নমস্কার, Supriya's Kitchen আপনাদের স্বাগত জানাই। বাড়িতে সহজেই বানিয়ে ফেলুন বাঙালির একটি জনপ্রিয় রেসিপি ভাপা পুলি পিঠে ও দুধ পুলি পিঠে। তাহলে চলুন দেখে নেওয়া যাক উপকরণগুলি কি কি লাগছে। নারকেল কুড়ি এক বাটি, চালের গুঁড়ো পাঁচশো গ্রাম, খেজুর গুড় আড়াইশো গ্রাম, আর আদা, এলাচ আর দুধ পাঁচশো গ্রাম। কড়াটা বসিয়ে দিয়ে জলটা গরম করে নিচ্ছি এবং লবণ একটু দিচ্ছি। জলটা ভালো করে ফুটিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে চাল গুঁড়ি দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। ভালো করে এদিক ওদিক করে না নাড়াচাড়া করে এবারে নামিয়ে নেব। নামিয়ে এটাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এবার ভালো করে নরম করে মাখিয়ে নিয়ে ডোটাকে এবারে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। পিঠের ভিতরে পুরটা বানানোর জন্যে আমি কিছু না আমি নারকেল কুড়ো দিয়ে দিলাম, তার মধ্যে গুড় দিলাম, দিয়ে নাড়াচাড়া করতে আরম্ভ করলাম।
দুটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম এবং এক চামচ আদাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে এটাকে রেডি করে নিলাম। পুরটা ভালো করে তৈরি করে নিলাম। নিয়ে গোল করে লিচিটা কেটে গোল করে নিয়ে এবারে দু আঙুলের সাহায্যে আমি পিঠেটা বানিয়ে নিলাম, খিলি বানিয়ে নিলাম। নিয়ে এবারে ওর মধ্যে নারকেল দিয়ে, নারকেলের পুরটা দিয়ে এবারে দুপাশ থেকে সহজেই চেপে নি মুখটা বন্ধ করে দিলাম। আমি ছোট ছোট করে বানাচ্ছি, তোমরা চাইলে বড় করেও বানিয়ে নিতে পারো। আমার ছোটোটা বেশি ভালো লাগে এবং খেতেও খুব ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। খিলিটা যত পাতলা হবে ততই পিঠেটা খেতে সুস্বাদু হবে। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নিচ্ছি। কড়ায় জল নিয়ে গরম হয়ে ভাপ উঠলে তারপর ছিদ্রযুক্ত একটা কাঁচি বসিয়ে দিলাম। তার মধ্যে পিঠেগুলো দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে নামিয়ে নিলাম। হয়ে দুধ পুলির জন্য আমি দুধটা বসিয়ে দিচ্ছি। তারপর পিঠেগুলো এক এক তৈরি করে নিয়ে দুধটা ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেবো একটু লবঙ্গ দুটো গুঁড়ো করে, আর একটু বাতাসা দিয়ে দেবো মিষ্টির জন্য। দিয়ে পিঠেগুলো এক এক করে দিয়ে নেব, পরপর দিতে হবে। দুধটা একটু গরম হয়ে গেলে এগুলো আবার দেবো। দেখা যাবে আবার হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিচ্ছি। ফাইনালি আমাদের পিঠেগুলো রেডি হয়ে গেছে, পুলি পিঠে এবং দুধ পুলি পিঠে। বাড়ির প্রত্যেকেই একবার বানিয়ে খান, দেখবেন কতটা ভালো লাগে।